আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে সুস্বাগতম। আজকে সকালবেলা খেতে গিয়েছিলাম, দেখলাম অনেক সুন্দর কুমড়ো ফুল ফুটে আছে। ফুলগুলো দেখে লোভ সামলাতে পারলাম না, তাই ফুলগুলো তুলে নিয়ে আসলাম ক্ষেত থেকে। কুমড়ো ফুলের বড়া বরাবরই মজাদার হয়, আমাদের এখানে অনেকেই খায়। কেউ অবশ্যই ফুল কিনে আনে না, খেতেই অনেক হয়। আশেপাশের সবাই ক্ষেত থেকেই তুলে নেয় এই ফুল। বাজারে দেখছি আটি বেঁধে বিক্রি করা হয়, কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে কুমড়া ফুল পাওয়া যায়। অনেকেই নিয়ে বড়া তৈরি করে, কেউ ডিম দিয়ে ভাজি করে, নানান জনে নানান পদের নানান কিছু বানায় এই কুমড়ো ফুল দিয়ে। তো আমি আজকে কুমড়ো ফুল দিয়ে একটু বড়া বানাইলাম তুবার জন্য। তুবা খেলো, আমিও খেয়েছি, আমার ছেলে খেয়েছে। প্রথমে আটা দিলাম, চালের গুঁড়ি দিয়েও করা যায়, কিন্তু চালের গুঁড়িটা বেশি শক্ত হয়ে যায়, যার কারণে আমার কাছে ভালো লাগে না। একটু আদা রসুন বাটা দিয়েছি, শুকনা মরিচ ও হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে গুলে নিলাম পানি দিয়ে। এর আগে ফুলগুলো বেছে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন ফুলগুলোকে এই আটা মাখানোর সাথে মিশিয়ে তেলে ভাজা হবে। প্রথমে আটাগুলোর সাথে কুমড়ো ফুলগুলোকে ভাজ করে, দুই তিনটা একসাথে ভাজ করতে হয়, ভাজ করে তারপর আটার সাথে মিশিয়ে তেলে ছাড়া হয়। মুচমুচে করে ভাইজা তুলতে হয়। এটি একটি সত্যিই লোভনীয় খাবার, অনেকেই পছন্দ করে খাবারটা। বিশেষ করে আমাদের তুবা, ও অনেক পছন্দ করে। ওরে মাঝে মাঝে ভেজে দেই, ও খায় সকালের নাস্তা হিসাবে। বেশিরভাগ সময় সকালেই আমি এটা করি। ও যেহেতু রুটি পরোটা কম খায়, তাই এটা ভেজে দিই।
ও খুব মজা করে খায় এই বড়াটা। তো আমার বড়াটা ভাজা হয়ে গেছে। সবাইকে আবার পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। শুকুর আলহামদুলিল্লাহ। আমিন।